যুবক বাবারা যারা বিবাহ করো নাই, তোমাদের পায়ে হাত ধরে বলে যাই আজকে, তোমার সংসার জীবনটাকে সুন্দর করার জন্য বিয়ে শাদীর ব্যাপারে খবরদার, কখনো যৌতুকের কথা আলোচনা আনবা না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? যৌতুকের কথা কখনো আলোচনার মধ্যে আনবা না। আমাদের সমাজের মধ্যে কিছু ঘটক, তৃতীয় মাধ্যম বের হয়েছে। এরা ছেলে এবং মেয়ে উভয়ের পক্ষ থেকে মধ্যস্থতা করে। তারা যাইয়া মেয়ের পক্ষকে এই কথা বলেন, না না, ছেলে সম্ভ্রান্ত পরিবারের, সে যৌতুক চায় না, তবে যৌতুক চায় না, তবে, তবে বলে, তবে ছেলের একটা ঘর আছে, ঘরটাকে সাজায় দিতে হবে, ছেলেকে একটা মোটরসাইকেল দিতে হবে, ঘরে একটা ফ্রিজ, একটা টিভি আর একটা মোটরসাইকেল, আসবাবপত্র, এগুলো সামান্য দিবেন। এগুলো তো যৌতুক না। এগুলো যৌতুক না কি? আপনারা বলুন, এগুলো যৌতুক না কি? খবরদার মনে রাখবেন, গার্জিয়ান যারা আছেন, আপনার ছেলেকে বিয়ে করানোর সময় যদি আপনি যৌতুক দিয়ে বিয়ে করান, যৌতুক নিয়ে বিয়ে না করে আপনার ছেলেকে বুতা ছুরি দিয়ে জবাই করে ফেলুন। আপনি একজন অভিভাবক হয়ে আপনার সন্তানকে যৌতুক নিয়ে বিয়ে না করিয়ে আপনার সন্তানকে বুতা ছুরি দিয়ে জবাই করে ফেলুন। কেন? আপনি যদি যৌতুক দিয়ে বিয়ে করান, যেই মেয়ের বাবার কাছ থেকে যৌতুক দিয়ে আপনার ছেলেকে বিয়ে করালেন, ওই মেয়ে ঘরের মধ্যে এসে আপনার ছেলের কাঁধের মধ্যে ঠ্যাং তুলে দিতে চাইবে, পা তুলে দিতে চাইবে, বলবে, তুমি তো তোমার বাবার ঘরে জন্ম হয়ে তুমি কোনো কিছুই করো নাই, কচুড়া করেছো। আমার বাবার টাকায় তোমার ঘরের ফার্নিচার হয়েছে, আমার বাবার টাকায় টিভি হয়েছে, ফ্রিজ হয়েছে, মোটরসাইকেল হয়েছে, আর তুমি আমাকে বিয়ে করে আনছো, তোমার কি মুরাদরা আছে? বলবে কি বলবে না? এই জন্য খবরদার, কখনোই বিয়ে শাদীর ক্ষেত্রে যৌতুক এই আলোচনা আনবেন না। হে যুবক বাবারা, তোমাদের অভিভাবক এবং গার্জিয়ানরা যদি মেয়ের পক্ষ থেকে যৌতুকের আলোচনা করে, তোমরা কঠিনভাবে তা প্রত্যাহার করবে, করবে তো ইনশাআল্লাহ? মনে রাখবে, শুয়োরের গোশত যেভাবে হারাম, কুত্তার গোশত যেভাবে হারাম, মেয়ের বাড়ি থেকে যৌতুকের টানা ঠিক সেভাবে হারাম, তার মধ্যে কোনো কমতি নেই।
ঠিক।
মোহতারাম হাজিরিন, আমাদের সমাজে কত ন্যাক্কারজনক অবস্থা হয় জানেন? ছেলের বাড়িতে বড় কোনো অনুষ্ঠান নাই, মেয়ের বাড়ি থেকে যৌতুক আনবে না, কিন্তু রফা দফা হয়। আমরা তো বরযাত্রী, ছেলের আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকে ছাড়া তো বিয়ে করাতে আসলে এটা খারাপ দেখা যায়। আমার বরযাত্রী কমপক্ষে 50 জন লাগবে, বরযাত্রী কমপক্ষে 100 জন লাগবে। আরে ভাই, ছেলের বাড়ি থেকে বরযাত্রী হিসাবে যারা মেয়ের বাড়িতে যায়, এরা বরযাত্রী না, এটা বদযাত্রী। এরা কোন যাত্রী? মনে থাকবে তো ইনশাআল্লাহ? খবরদার, অলিমার আয়োজন হবে ছেলের বাড়িতে, মেয়ের বাড়িতে কোনো অলিমার আয়োজন করা যাবে না। মোহতারাম হাজিরিন, এরপরে আমাদের সমাজে বিয়ে শাদী হওয়ার ক্ষেত্রে যেই ব্যাপারগুলো সবচেয়ে জটিল হয়, বিয়ে শাদী হবে, অনুষ্ঠান হবে, এক সপ্তাহ আগে থেকে গেট বাঁধা হয়েছে, লাল নীল মরিচা বাতি জ্বালাইতেছে, ডেক্সের মধ্যে উঁচু আওয়াজে গান বাজাইতেছে। আপনাদের এলাকায় নেই? আছে এগুলো? সম্পূর্ণ হারাম। বিয়ে শাদী জীবনে একটা টার্নিং পয়েন্ট, বিয়ে শাদী একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টাকে আপনি গুনার কাজ দ্বারা সূচনা করতেছেন, আপনার দাম্পত্য জীবন সুখী হবে না। শান্তিময়, সুখীময়, আদর্শ জীবন ব্যবস্থা যদি আপনি চান, তাহলে প্রত্যেকটা কাজ কোরআন সুন্নাহ অনুযায়ী করতে হবে। উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন, তুমি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। মনে রাখবেন, অপচয় করা, অশ্লীলতা, বেহায়াপনা করে যে বিয়ে করবেন, ওই বিয়েতে কখনো শান্তি আসতে পারে না। এই জন্য মুহতারাম হাজিরিন, বিয়ের আগে ওই লাইট জ্বালিয়ে অপচয় করবেন না। গায়ে হলুদের নামে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি যাওয়ার কোনো প্রয়োজন নেই, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে আসার কোনো প্রয়োজন নেই, গান বাজনা করার কোনো সুযোগ নেই। গায়ে হলুদের নামে নৃত্য অনুষ্ঠান করা, গানের অনুষ্ঠান করা, ইসলাম কখনো এটাকে সমর্থন করে না।